নিয়ে আসতে পারে। এটি একটি অত্যন্ত উচ্চ সময় যেখানে বিদেশে থাকা আমাদের কর্মরত যুবকদের দেশে এনে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ করে দেওয়া এবং ভারতের অন্যান্য রাষ্ট্র যেমন গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটকের মতো আমাদের বরাক ভ্যালিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, স্টার সিমেন্টের মতো শিল্প যখন আমাদের এলাকায় এসে তার কারখানা স্থাপন করবে, আমি বিশ্বাস করি যে এটি প্রচুর ব্যবসার সুযোগ করে দিবে এবং উপযুক্ত কর্মসংস্থানের সুযোগ করে দিবে এবং পরবর্তীকালে আমাদের অঞ্চলের পাশাপাশি সমগ্র বরাক ভ্যালি এবং উত্তর পূর্বাঞ্চলের সামগ্রিক আর্থসামাজিক উন্নয়ন নিয়ে আসবে। তাই আমরা চাই যে স্টার সিমেন্টের মতো শিল্প আমাদের এলাকায় কারখানা স্থাপন করুক। আমরা এর পূর্ণ সমর্থন করছি এবং ভবিষ্যতেও থাকবো। আপনাদের অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
দশমিক নয় হেক্টর, যা মোট প্লট এলাকার তেত্রিশ শতাংশ। মোট জলের আবশ্যকতা চারশো পঁচপান্ন কিলোলিটার প্রতিদিন। তাজা জলের আবশ্যকতা ও উৎস তিনশো চৌরানব্বই কিলোলিটার প্রতিদিন, যার উৎস হবে বোরওয়েলের মাধ্যমে ভূগর্ভস্থ জল। বর্জ্য জল উৎপন্নের পরিমাণ চৌষট্টি কিলোলিটার প্রতিদিন, এসটিপি ক্ষমতা আশি কিলোলিটার প্রতিদিন। বর্জ্য জল ছেড়ে দেওয়ার পরিমাণ শূন্য। উৎপন্ন হওয়া এসটিপি স্লাজের পরিমাণ তেরো কিলোগ্রাম প্রতিদিন, যা ব্যবহার হবে বনানীকরণের সার হিসাবে। বেড ফিল্টার থেকে ধুলো সংগ্রহ হবে দুশো টন প্রতিদিন, যা আবার ব্যবহার হবে সিমেন্ট উৎপাদন করতে। বিদ্যুতের আবশ্যকতা হবে বারো দশমিক পাঁচ মেগাভোল্ট এম্পিয়ার, যার উৎস হবে পাঁচগ্রাম সাবস্টেশন অসম এবং সৌরশক্তির ব্যবস্থা। ডিজেল জেনারেটর সেটের ক্ষমতা থাকবে পাঁচশো কিলোভোল্ট এম্পিয়ারের একটি, যা শুধুমাত্র জরুরি আলোর জন্য ব্যবহার হবে। এপিসিএস প্রস্তাবিত প্রতিটি প্রসেস স্টেকের জন্য পালস জেট বেড ফিল্টার্স লাগানো হবে। মোট জনশক্তি ও আবাস নির্মাণ কার্য চলাকালীন আটশো জন, কার্যকরীকরণকালে তিনশো জন, আবাসিক এলাকার আবাসী তিনশো পঞ্চাশ জন। এখানে দুটি মানচিত্র দেখা যাচ্ছে, তার মধ্যে একটি প্রকল্পস্থলের অবস্থান মানচিত্র আর অপরটি টপোগ্রাফিক্যাল মানচিত্র, যার মাধ্যমে প্রকল্পস্থলের দশ কিলোমিটার আশেপাশের সংবেদনশীল জায়গা চিহ্নিত করা হবে।
শ্রী অন্তরা সেন মহাশয়া আর আমার পলিউশন কন্ট্রোল বোর্ডের গুয়াহাটি অফিসের তরফ থেকে এসছেন শ্রী কুলেন তালুকদার মহাশয় আর আমাদের শ্রী অরবিন্দ দাস মহাশয়, যিনি শিলচরের আর আমাদের এই অঞ্চলের রিজনাল অফিস থেকে এসছেন পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে, ওনাকে সম্মান জানাই। সম্মান জানাই আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ডের বিভিন্ন বিষয়া আর বিডিও স্যার আর আমাদের এখানের অঞ্চলের যিনি গণ্যমান্য ব্যক্তি, যারা হয়তো কোনো এনজিও বা কোনো পলিটিক্যাল পার্টি বা প্রেস অ্যান্ড মিডিয়া, আর আমার এখানকার এই অঞ্চলের যত বাসী আছে, আমার ভাই বোনেরা, বন্ধুরা, গুরুজনেরা, আপনারা সবাই এসেছেন এখানে আর আমাদেরকে এই আশীর্বাদ, এটা সহযোগিতা করেছেন, তার জন্যে আমরা হৃদয় থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সব সময় আপনার কৃতজ্ঞ থাকব আর আমরা আপনাদের সঙ্গে আছি সব সময়। আমরা যা কোম্পানির তরফ থেকে অনেকগুলো কাজ আমরা করে থেকেছি সমাজ কল্যাণের জন্যে, আর আসার আগামী সময়েতে যেরকম যে কোনো আমাদের আপনার সঙ্গে দাঁড়াবার যেখানে দরকার পড়বে সেখানে আমরা আপনাদের সঙ্গে দাঁড়াবার জন্যে সবসময় তৈরি থাকব। আর যে কোনো সময় যদি আপনাদের কোনো অসুবিধা থাকে, আমাদের দরকার থাকে যে আমরা আপনার সঙ্গে দাঁড়াতে পারি, নিশ্চয়ই আমরা আপনাদের সঙ্গে থাকব। আপনাদেরকে আরও অশেষ ধন্যবাদ দিয়ে আমি এখান থেকে বলি।